তোমার পেয়ে গেলে সালার বিরাট সমস্যা হয়ে যাইতো সব কথা তোমারে বলা লাগতো লেখার মতন কিছুই পাইতাম না দুপুরে হয়তো তোমারে পাইতাম কিন্তু ছাড়কার করা দুপুর পাইতাম না বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো বিকালের বিষাদ পাইতাম না সারারাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো রাত আমারে আর পাইতো না তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছুই থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুবে যাইতাম পিং ফ্রয়েডে আর দুবা হইতো না তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না তখন ছোট ছোট কষ্ট সালা জ্বালায়া মারত কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন রে টর্চ লাইট মনে হইত তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা লাগতো চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম তোমারে পেয়ে গেলার কোনো কিছুর পরোয়া করতাম না তখন জগৎ সংসার ছারকার হয়ে যাইতে পারত তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইতো